হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সন্ধ্যাবেলা চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, আমাদের নেমন্তন্ন ছিল। আর দেখো লজে বিয়েটা করেছে, খুব সুন্দর সাজিয়েছিল। এই দেখো গেটটা কত সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। চারিদিকে লজের গেটটা পুরোপুরি ফুল দিয়ে একদম সাজিয়েছে। এই দেখো, তো এখন আমরা লজের ভেতরে ঢুকে গেলাম। এই যে আমি হাতে গিফট নিয়ে খুঁজে বেড়াচ্ছি বউকে, বউয়ের হাতে গিফট দেবো বলে। আর এই দেখো ঢুকতেই দেখিয়ে দিলাম বরকে, বর বসে রয়েছে এই জায়গাটায়। আর ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে কত লোক। আর এই যে ঢুকে গেলাম কোণে যেখানে বসে রয়েছে। তো এই দেখো এই যে কোণে, কোণেটাকে খুব সুইট লাগছে। আর কোণের পাশে যে মেয়েটা বসে রয়েছে তাকেও খুব সুন্দর লাগছে দেখতে। আমি শুধু সবার দিকে তাকাচ্ছি আর ভাবছি এরা কত সুন্দর করে সেজেছে। আমার তো খুব ভালো লাগছিল বিয়েবাড়ি এসে। এই দেখো কনের পাশে ফুলের তোড়া, আর এইদিকে কনের এই দিক দিয়েও সব লোকজনেরা ভিড় করে রয়েছে। আর এই যে কনের মা বাবা, এনারা দুজনা কেউ বেঁচে নেই, তাই এই যে হাতে ফটো নিয়ে কনে এখন একটা ফটো তুলে নিল। আর এই যে আমার মাম্মা, আমার মাম্মাও সেজেছে। কেমন লাগছে আমার মাম্মাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে ছাদনাতলাটা, ছাদনাতলাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর চারিদিকে লাইটিং, ঝাড়বাতি, আমার তো ওগুলো দেখে খুব ভালো লাগছিল। তাই আমি মাম্মাকে বলছি, মাম্মা আমার যদি ঘর হয় তাহলে তুমিও আমাকে এরকম করে ঝাড়বাতি দিয়ে আমার ঘরটাকে সাজিয়ে দিও। আর এই দেখো বর এখানে বসে রয়েছে, বরের চারিদিকে অনেক লোকজন বসে সেলফি তুলছে। আর এই যে মাম্মা এদিকে দাঁড়িয়ে রয়েছে বরের পাশে। আর এই যে এখন ঢুকে গেলাম খাওয়ার টেবিলে, এই যে সবাই এখন খাচ্ছে, আমরাও একটু পরে বসে পড়বো। আমি, বুনু, পাপা সবাই মিলে একটু ফটো তুলে নিলাম এই সিংহাসনে বসে। বিয়েবাড়ি আসলে একটাই জিনিস, মানে সবারই ইচ্ছা করে সিংহাসনে বসে একটা হলেও ফটো তুলতে। তো সেরকম আমি, পাপা আর বুনু মিলেও বসে পড়েছি। এই দেখো চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো আমার পাপা একটা দোকানে কাজ করতো, সেই দোকানে হচ্ছে তার মেয়ে, তার মেয়েকে আমার মাম্মা কোলে নিয়েছে বলে আমার বুনু দেখো হিংসুকুটি করছে, উঠতেই দেবে না কোলে, যার কোলেই উঠছে তার কোলে, মানে বুনুটা যেই কোলে উঠেছে তখন থেকেই শুরু করেছে কান্নাকাটি। আর এই যে এখন পাপা আর আমি বসে পড়েছি খেতে, এর উল্টো সাইডে মাম্মা আর বনু বসেছে। এই দেখো চারিদিকেও লোকজন এখন মানে সবে খাওয়ার একটা সিট, মানে সবাই মিলে উঠলো। আর এই যে আর মাম্মা আর এই যে বনু, দেখো বুনু তো খাওয়ার টেবিলে বসে দুষ্টুমি করতেই থাকে। আর এই যে খাওয়ার মেনু, এই দেখো মেনুটা, মেনুর মধ্যে সবাই সব খাবারগুলো পড়ছে যে কি কি রয়েছে। আমিও পড়ে নিলাম। আর এই যে আমার পাপা এখন খাচ্ছে চিকেন সাট্টে। ভিডিওটা এ পর্যন্তই, টাটা বন্ধুরা।